আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের ব্রিগেড মাছের পোনা সম্পর্কে। যারা ব্রিগেড মাছের পোনা চাষ করতে চান বা চাষ করতে আগ্রহী, নতুন চাষি বা পুরাতন চাষি, যারা ব্রিগেড মাছের পোনা চাষ করতে ইচ্ছুক, তারা আমাদের কাছ থেকে এই স্বল্প মূল্যে এই ব্রিগেড মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন, অনেকেই জানেন বা জানেন না যে এই ব্রিগেড মাছের পোনাগুলো সাত থেকে আট মাসের ভিতরে দুই থেকে তিন কেজি ওজনের হয়, আর যদি বেশি দিন রাখা যায় আরও বড় হয়, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি পর্যন্ত ওজন হয়। তবে অল্প সময়ের ভিতরে যদি আপনারা কালচার কমপ্লিট করে বাজারে বিক্রি করতে চান, তাহলে আপনার ছয় সাত মাসের ভিতরে এক দেড় কেজি বা দুই কেজি এর ভিতরে চলে আসবে। দুই কেজি প্লাস আসতে হবে। তবে মাছ সংগ্রহ করতে হবে আপনার বড় ব্রট মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, এই ধরনের মাছের পোনা সংগ্রহ করতে হবে। তাহলেই আপনার ছয় সাত মাসের ভিতরে দুই কেজি প্লাস ওজন আসবে। কারণ বাংলা কার্প জাতীয় মাছ চাষ করলে বা কালচার করলে তেমন একটা খরচ হয় না। খোল বা ভুসি বা ইত্যাদি বা কিছু কিছু খাবার আছে, এটি মিস্টেক মিশ্র করে খাবার দিলে বাংলা মাছ দ্রুত বড় হয়। যেমন চালের যে খুঁত আছে, ছোটো ছোটো দানা, এগুলি যে আলাদা পাওয়া যায়, বা এটি সিদ্ধ করে ভুসি বা খোল একসাথে মিস্টেক করে খাওয়াতে পারবেন। অল্প খরচের ভিতরে মাছগুলো দ্রুত বড় হয়, ফিট লাগে না, এই মাছের কোনো ফিট লাগে না। আপনারা সহজভাবেই কিন্তু মাছের পোনা সংগ্রহ করতে হবে ভালো বড় ব্রট মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে এই ধরনের।